সাধারণ ব্যথার জন্য আমরা অনেকেই ওষুধের উপরে নির্ভরশীল হয়ে থাকি, কিন্তু আমরা কিন্তু অনেকে জানি না যে এটা কিন্তু ভবিষ্যতে মারাত্মক সমস্যার কারণ হতে পারে। তো এর কিন্তু ঘরোয়া অনেক প্রতিকার রয়েছে যেগুলো আমরা অনেকেই হয়তো বা জানি না। তো আজ আমি আপনাদেরকে বলবো ঘরোয়া যে প্রতিকারগুলো আছে এগুলোর কথা। তো চলুন জেনে নেওয়া যাক। গরম সেক। গরম সেক পেশি শিথিল করে এবং রক্ত সঞ্চালনের জন্য দারুণভাবে কাজ করে। ব্যথা উপশমের জন্য কিন্তু এটা অনেক ভালোভাবে কাজ করে থাকে। এক্ষেত্রে আপনারা গরম সেক ব্যবহার করতে পারেন। ব্যায়াম, সহজ ব্যায়াম বা স্ট্রেচিং করতে পারেন, এটা ব্যথা উপশমের জন্য দারুণভাবে কাজ করবে। তাছাড়া ব্যথা স্থানে সরিষার তেল বা অন্যান্য হার্বাল যে তেলগুলো আছে এগুলো মাসাজ করলে এগুলো দিয়ে তাহলে ব্যথা উপশমে দারুণভাবে কাজ করে থাকবে। অতিরিক্ত টিপস, বেশিক্ষণ বসে বা দাঁড়িয়ে থাকবেন না। কাজের ফাঁকে ফাঁকে উঠে হাত এবং পা নাড়ানোর অভ্যাস করুন। পর্যাপ্ত পানি পান করুন। ভিডিওটি ভালো লাগলে আপনার পরিবার অথবা আপনার বন্ধুকে শেয়ার করতে পারেন এবং আরও বেশি স্বাস্থ্য টিপস পেতে আমাদের Ecory পেজটাকে ফলো করে রাখুন। ধন্যবাদ।